আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের সহজে শিখোর আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা রূপক নিয়ে আলোচনা করব। অভিধানে শব্দের একটি অর্থ থাকে, কিন্তু ব্যবহারের সময় দেখা যায় যে তা সে অর্থে ব্যবহার করা হচ্ছে না। অর্থাৎ যে অর্থে আমাদের ব্যবহার করার দরকার ছিল, অভিধানে যে অর্থটা আছে সেই অর্থে আসলে ব্যবহার করা হচ্ছে না। যেমন পতন একটি শব্দ, অভিধানে এর অর্থ হচ্ছে পড়া, উপর থেকে নিচে কোনো কিছু পড়ে যাওয়া, এটাকে চ্যুতি বলে। কিন্তু আমরা যখন বলি ঊনসত্তরের গণ আন্দোলনে পাকিস্তানি একনায়ক আইয়ুব খানের পতন হয়, তখন কিন্তু এই পতন বলতে আসলে উপর থেকে নিচে পড়ে যাওয়া বোঝায় না। তখন এর অর্থ হচ্ছে শেষ হওয়া বা সমাপ্তি হওয়া। তাহলে পতন শব্দটা কিন্তু এখানে পড়ে যাওয়া বোঝায়নি, কারো পতন হওয়া বা শেষ হওয়াকে বুঝিয়েছে। এভাবে শব্দ যখন অভিধান অতিরিক্ত অর্থ প্রকাশ করে তখন তা রূপক হয়। অভিধানে আছে এক এবং বাক্যে প্রয়োগে তার অর্থ দিচ্ছে আরেক, তখন এটাকে বলবে রূপক শব্দ। আমি কান পেতে রই, বাক্যটিতে কান অর্থ কিন্তু ব্যবহার করা হয়নি, অর্থাৎ আমি আসলে কান দিয়ে মানে শুনে থাকি এরকমটা বোঝায়নি। এখানে বোঝাইছে যে আমি মনোযোগ এবং অভিনিবেশ অর্থে এখানে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আমি কান পেতে শুনি, অর্থাৎ কেন খুব মনোযোগ দিয়ে এটা গুরুত্বের সাথে শুনি। তো রবীন্দ্রনাথের একটি গান দেখো, আমরা সবাই রাজায় আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি, আমরা নই বাধা নই দাসে রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। তো গানটিতে রাজা শব্দটি সাতবার ব্যবহার করা হয়েছে। তো এ রাজা কিন্তু সম্রাট বা বাদশা বা নৃপতি নয়, এখানে যে অর্থে রাজা বোঝানো হয়েছে সেটা নয়। রাজা গানটি গাইছে, হুম রাজা গানটি গাইছে, এখানে তাদের মনের ইচ্ছাকে বড় করে দেখানো হয়েছে। রাজাকে কারো কাছে কৈফিয়ত দিতে হয় না, গায়করাও স্বাধীন, তারা মনের খুশিতেই চলতে চায়। এভাবে কবিতা, গান কিংবা কোনো রচনায় একই শব্দ যখন বারবার ব্যবহার করা হয় তখন সেটি রূপক অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ শাব্দিক যে অর্থ অভিধানে পাওয়া যায় সেই অর্থটি ব্যবহৃত না হয়ে তার বিশেষ কোনো অর্থ এখানে বোঝানো হয় রূপক শব্দের মাধ্যমে। তো এখন আসো আমরা এখন আমরা দ্বিরুক্ত শব্দ নিয়ে আলোচনা করব। একটি শব্দ একবার উচ্চারিত হলে শব্দটি যে অর্থ প্রকাশ করে, একবার উচ্চারিত হলে যে অর্থ প্রকাশ করে, যখন এটা পরপর দুইবার উচ্চারিত হবে তখন সে অর্থ পরিবর্তিত হয়। যেমন আমার জ্বর হয়েছে, এখানে জ্বর যে অর্থ প্রকাশ পেয়েছে, আমার জ্বর জ্বর লাগছে, এখানে বলে কিন্তু অন্য অর্থ বোঝায়। দুইবার বলার কারণে মনে হচ্ছে জ্বর ঠিক না, জ্বরের মতো খারাপ লাগা, এটা বোঝাচ্ছে। তো নিচে উদাহরণের সাহায্যে বিষয়টি আরো পরিষ্কার করা হলো।
যেমন বহুত্ববাচক গাড়ি গাড়ি, হাড়ি হাড়ি, সাদা সাদা। তো সাদৃশ্যবাচক কি নিবু নিবু, পড়ো পড়ো, কাঠ কাঠ। সংযোগ কি চোখে চোখে, পিঠে পিঠে, হাতে হাতে। তো এইগুলো হচ্ছে কি বিভিন্ন ধরনের দ্বিরুক্ত শব্দ। এগুলো যেমন গলাগলি, মুখোমুখি, এগুলো পরস্পর সম্পর্ক বোঝাতে, প্রকার বোঝাতে, হাসাহাসি, ভালোই ভালোই। তো এগুলো তোমরা একটু দেখে নেবে, পড়ে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা পারিভাষিক শব্দ নিয়ে আলোচনা করব। তো বিশেষ অর্থ বহন করে এমন শব্দগুলো হচ্ছে পারিভাষিক শব্দ, অর্থাৎ যার একটা বিশেষ অর্থ আছে। তো জ্ঞান বিজ্ঞান চর্চায় এমন কিছু শব্দ পাই যেগুলোর সঙ্গে আমরা পরিচিত নই, এগুলো বাংলা সমার্থক শব্দ অনেক সময় পাওয়া যায় না। এই অবস্থায় তৈরি করতে হয় এর পারিভাষিক শব্দ। যেমন পরিভাষা তৈরির একটি নীতি হচ্ছে কি উৎস এবং লক্ষ্য, অর্থাৎ কোত্থেকে তৈরি হচ্ছে এবং উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি, এর মধ্যে এক এক সম্পর্ক রক্ষা করা। যেমন ইংরেজি ইংরেজি ভাষায় বলে কি এরোপ্লেন, আমরা এর বাংলা পরিভাষা করেছি বিমান। এখানে এরোপ্লেন হলো উৎস আর বিমান হলো কিন্তু লক্ষ্য। তো এরোপ্লেনের সঙ্গে বাতাস ও ওড়ার সম্পর্ক আছে, তাই না? কিন্তু বিমানের সঙ্গে এসবের কিন্তু তেমন সম্পর্ক নেই। এরও এখানে এয়ার এবং প্লেন মিলে হয়েছে এরোপ্লেন। তো কিন্তু এখানে বিমানের সঙ্গে কিন্তু এগুলোর কোনো সম্পর্ক বা তেমন যোগ নাই। পরিভাষা তৈরিতে উৎস এবং লক্ষ্যের মধ্যে অর্থগত ঐক্য থাকতেই হবে, এমন কোনো কিন্তু কি নেই, কথা নেই। তো এরোপ্লেন বললে সব সময় বিমান বুঝতে হবে, এটি হলো এক এক সম্পর্ক। অর্থাৎ আমরা ধরে নিয়েছি যে এরোপ্লেন মানে হচ্ছে কি বিমান, আমরা নাম দিয়েছি বিমান, অতএব আমরা বিমান বললে এখন এরোপ্লেনকে আমরা বুঝবো। সবচেয়ে বড় কথা, পরিভাষা নির্বাচন করতে হবে লোকজ জীবনের গভীর থেকে। তো এখন একটা উদাহরণ দেওয়া যাক। তো ইংরেজি ভাষায় আছে ফিশ ল্যান্ডিং সেন্টার, কিন্তু আমাদের মাছেরা কিন্তু অবতরণ করে না, জেলেরা মাছ ধরে আর মানে ধরে আনতে হয়, জেলেদেরকে মাছকে ধরে আনতে হয়, আড়তে আনে আর কি, জেলেরা মাছ ধরে আড়তে আনে। তো সেখান থেকেই মাছ কেনা বেচা হয়। তো আমাদের সবাই কি আড়ত বোঝে, তাই ফিশ ল্যান্ডিং সেন্টারের বাংলা পরিভাষা হলো মাছের আড়ত। তো ইংলিশে আসলে ফিশ ল্যান্ডিং সেন্টার বলে। তো এখানে এটার অর্থ হলো কি, মাছ যেখানে আরোহণ করে, মাছ যেখানে এসে ল্যান্ড করে। কিন্তু আদতে মাছ তো আর ল্যান্ড করে না, জেলেরা ধরে নিয়ে আসে। কোথায় নিয়ে আসে? মাছের যে বাজার, এখানে আড়ত। এই জন্য মাছের আড়ত বললে আমরা বুঝি ফিশ ল্যান্ডিং সেন্টার। তাহলে যেটাই মাছের আড়ত সেটাই ইংরেজিতে ফিশ ল্যান্ডিং সেন্টার। একই রকম দেখো, অ্যাডভাইজার মানে হচ্ছে উপদেষ্টা, ডিবেট মানে বিতর্ক, এফিডেভিট মানে হলফনামা, ডেমোক্রেসি গণতন্ত্র, এগুলো পড়ে নিবে, মুখস্থ করবে। এগুলো হচ্ছে পারিভাষিক শব্দ।
এখন আসি বাগধারা। তো বাগধারা হচ্ছে একদিনে আসলে সৃষ্টি হয়নি, বহু মানুষের বহু যুগের অভিজ্ঞতা, জ্ঞান এবং এগুলোর মধ্যে সঞ্চিত হয়ে আছে। শব্দের অতি পরিচিত যে অর্থ, বাগধারার অর্থ তা থাকে স্বতন্ত্র। অর্থাৎ অতি পরিচিত যে অর্থটা থাকে কিন্তু সেখান থেকে বাগধারা অর্থ তা থাকে স্বতন্ত্র, মানে আলাদা। অভিধানে বাগধারা লোপে পৃথকভাবে ভক্তি দিয়ে এগুলোর অর্থ উল্লেখ করা হয়েছে। যেমন কাঁঠাল বললে আমরা সবাই জানি তা এক ধরনের ফল, বাংলাদেশের জাতীয় ফল। কিন্তু বাগধারায় যখন বলা হবে কাঁঠালের আমসত্ত্ব, তখন কাঁঠাল কিংবা আমসত্ত্বের অর্থ খুঁজতে গেলে হতাশ হতে হবে। তখন পুরো বাগধারাটি একটি ভাষিক উপাদান এবং তখন এর অর্থ হবে কিন্তু স্বতন্ত্র একটি অর্থ, তা হলো কি অসম্ভব বস্তু। কাঁঠালের কি কোনোদিন আমসত্ত্ব হয়? কাঁঠালের কাঁঠাল সত্ত্ব হইতে পারে, আমসত্ত্ব তার হবে না। তো এই জন্য কাঁঠালের আমসত্ত্ব বলতে বোঝাবে অসম্ভব বস্তু। অনুরূপ হাড় জোড়ানো, মাথা খাওয়া, মুখ করা, আঠারো মাসে বইফোর, এগুলো হচ্ছে বাগধারা, যার অর্থ হচ্ছে আসলে কি বিশেষ একটি অর্থ দিবে। এখানে যে শব্দগুলো দেখতে পাওয়া যাবে এগুলোর অর্থ দিবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে এ পর্যন্ত আমাদের ক্লাসটি। তো আমাদের কিন্তু বাগর্থ টপিকটি হলো, আমরা এগুলো পরবর্তীতে এমসিকিউ এর উপরে আলাদা লেকচার নিয়ে আসব। এখন আমাদের বানানের যে আলোচনাটা সেটা আমরা পরের দিন করবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।